ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা ক্লাস নাইনে পড়ো এবং যারা ক্লাস ইলেভেনে পড়ো, আমি তোমাদের জন্য ছোট্ট একটা বিষয় আলোচনা করব। সেটা হচ্ছে দূরত্ব এবং সরণ, অর্থাৎ ডিস্টেন্স এবং ডিসপ্লেসমেন্ট। তো তোমরা বইয়ে যেমনটা পড়ো পড়বে এবং আমরা এই পাশাপাশি আমার এই ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের নলেজটা এনহ্যান্স করবে। তো দেখো ডিয়ার স্টুডেন্টস, আমি প্রথমে একটা ছোট ডায়াগ্রাম নিচ্ছি। দেখো এ পয়েন্ট থেকে বিভিন্ন পাথ অতিক্রম করে বি পয়েন্ট এলো, শর্টেস্ট ডিস্টেন্স টেন মিটার এবং টোটাল পাথ হচ্ছে হান্ড্রেড মিটার। তাহলে এই যে যে টোটাল পাথ অতিক্রম করছে এটাকে বলা হবে দূরত্ব বা বলা হয় দূরত্ব। আর দুটো বিন্দুর মধ্যে যে শর্টেস্ট ডিস্টেন্স সেটা হচ্ছে সরণ। তাহলে আমরা এখানে লিখতে পারি দূরত্ব কি মোট অতিক্রান্ত পথ, মোট অতিক্রান্ত পথকে দূরত্ব বলে। আর এখানে আমরা কি লিখব, দুটি বিন্দুর মধ্যে ক্ষুদ্রতম দূরত্বকে সরণ বলে। এবার দেখো দূরত্বের কোনো নির্দিষ্ট অভিমুখ নেই, কখনো এদিকে কখনো এদিকে কখনো এদিকে কখনো এদিকে, দূরত্বের কোনো নির্দিষ্ট অভিমুখ নেই, শুধু ভ্যালুটা আছে, মানটা আছে। তার জন্য দূরত্ব হচ্ছে স্কেলের রাশি, স্কেলের রাশি। আর সরণ হচ্ছে, সরণের অভিমুখ হচ্ছে প্রাথমিক বিন্দু থেকে, অর্থাৎ এ বিন্দু থেকে বি বিন্দু এর দিকে। তাহলে সরণ হচ্ছে ভেক্টর রাশি। এবার দেখো দূরত্বের একক হচ্ছে, দূরত্বের একক হচ্ছে মিটার অথবা সেন্টিমিটার। মাত্রা কি হবে? মাত্রা তোমরা জানো দূরত্বের মধ্যে শুধু এলই আছে, লেন্থের প্যারামিটার আছে, এম এর প্যারামিটার নেই, আমি জিরো দিলাম, টি এর প্যারামিটার নেই, জিরো দিলাম। সরণেরও, সরণ এবং দূরত্বের মাত্রা এবং যে ইউনিট মানে একক দুটোই এক, তার জন্য আমি এখানে, তোমরা এটাই এখানে লিখে নেবে। এবার চার নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট হচ্ছে দূরত্ব গ্রেটার দেন সরণ, সরণ লেস দেন দূরত্ব। দেখো ডিয়ার স্টুডেন্ট, চার নম্বর পয়েন্টসটা একটু লক্ষ্য করো। আমি বলছি সরণ থেকে দূরত্ব বড়, এখানে বলছি সরণ দূরত্ব থেকে ছোট, কিন্তু যখন পার্টিকেল লিনিয়ার পথে বা সরলরৈখিক পথে চলবে তখন কিন্তু দূরত্ব এবং সরণ সমান হয়ে যাবে। কখন? সেটা তোমরা এখানে নোট আকারে লিখে নেবে। দূরত্ব ইকুয়াল টু সরণ কখন? যখন কোনো বস্তু রৈখিক পথে চলে। ধরো এই এ থেকে বি পয়েন্টে এসছে, এ থেকে বি পয়েন্টে এসছে, এটা হচ্ছে দশ দশ মিটার আছে। তাহলে কোনো বস্তু এ থেকে বি পয়েন্টে এসেছে, এই দুটো মানে এই দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স হচ্ছে মানে দূরত্ব হচ্ছে দশ মিটার, তাহলে এখানে দূরত্ব এবং সরণ দুটোই দশ মিটার, অর্থাৎ সমান সমান হয়ে যাবে। এই পয়েন্টটা তোমরা মাথায় রাখবে। এবার পাঁচ নাম্বার দেখো, দূরত্ব কখনো জিরো বা নেগেটিভ হয় না, দূরত্ব সবসময় পজিটিভ হয়, অর্থাৎ দূরত্ব সবসময় পজিটিভ হয়। দূরত্ব সবসময় কি হবে? পজিটিভ হবে, পজিটিভ হয়। সরণ পজিটিভ, নেগেটিভ, জিরো হতে পারে। ডিয়ার স্টুডেন্ট, এই পাঁচ নম্বর পয়েন্টটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট যে দূরত্ব সবসময় পজিটিভ হয়, আর সরণ পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, আবার জিরো হতে পারে। তাহলে কখন পজিটিভ হবে, কখন নেগেটিভ হবে, কখন জিরো হবে দেখো। দেখো কোনো বস্তু এইখান থেকে জার্নি শুরু করে লাস্টে এখানে এসে থেমে গেল। জার্নি শুরু করেছে এই জিরো পয়েন্ট থেকে, প্রথমে রাইট সাইডের দিকে জার্নি করেছে, তারপরে লেফট সাইডে এসে এখানে এসে থেমে গেল। তাহলে এই বস্তুর বস্তুর দূরত্ব কত হবে? এই বস্তুর দূরত্ব হবে, দেখো টোটাল প্রথমে এখান থেকে এ পর্যন্ত এসেছে থ্রি ইউনিট, আবার এখান থেকে এ পর্যন্ত এসেছে থ্রি ইউনিট, সেখান থেকে এখান থেকে এ পর্যন্ত এসেছে প্লাস থ্রি ইউনিট, তাহলে total nine unit, nine নয় একক। আর সরণ কি হবে?
সরণ তোমরা জানো যে অন্তিম বিন্দু মাইনাস প্রাথমিক বিন্দু। তাহলে অন্তিম বিন্দু দেখো এটা মাইনাস থ্রি মাইনাস প্রাথমিক বিন্দু এখানে ছিল জিরো, তাহলে কি হবে মাইনাস থ্রি। তাহলে দেখো, তাহলে এখানে দেখো যে সরণটা এখানে নেগেটিভ হয়েছে, তাহলে সরণ নেগেটিভ হয়, আর যে পজিটিভ হয় সেটা আমি তোমাদের আগেই দেখিয়েছি যেটা পজিটিভ হয়, বাট এটা দেখো নেগেটিভ হয়েছে। এবার জিরো কখন হয় তোমরা ভালো করে জানো, কোনো বস্তু যদি এই এখান থেকে জার্নি শুরু করে এখানে গিয়ে ঘুরে আবার এখানেই আসে, অর্থাৎ প্রাথমিক বিন্দু এবং অন্তিম বিন্দু এখানেই হয়, তাহলে তখন সরণ জিরো হয়ে যাবে। তাহলে দেখতে পারলে যে সরণের সরণ কখনো পজিটিভও হয়, কখনো নেগেটিভও হতে পারে, আবার শূন্য হতে পারে। বাট দূরত্ব সবসময় কি হবে, দূরত্ব সবসময় পজিটিভ হবে, কখনো নেগেটিভও হবে না, কখনো শূন্যও হবে না। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের আশা করি যে তোমরা দূরত্ব এবং সরণ সম্পর্কে তোমাদের ন্যূনতম ধারণা হয়েছে। আর এবং এ বিষয়ে আমি আরেকটা ভিডিও করেছি, কয়েকটা মানে numerical numerical diagram base numerical দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখবে, তাহলে বুঝতে পারবে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, আজ এ পর্যন্ত, ভালো থাকে, বেস্ট অফ লাক।